আমরা আল্লাহর নিয়ামত খাই, কিন্তু শুকরিয়া আদায় করি না, সেজন্য আমাদের দোয়া কি হয় না? কবুল হয় না। আমরা বলি যে, দোয়ার সময় বলি, إنما نطعمكم لوجه الله لا نريد منكم جزاء ولا شكورا। ইবা কোরআনর আয়াত। إنما نطعمكم لوجه الله। আল্লাহ বলতেছেন, মাইনষরে খাওয়াইবে দে কিল্লে? আল্লাহ শিখাই দিয়ে দে, إنما نطعمكم لوجه الله لا نريد منكم جزاء ولا شكورا। আমি মানুষকে খাওয়াচ্ছি, এটার কোনো বদলা চাই নাই, ওয়ালা জাযা ওয়ালা শাকুরা। মানুষকে মেজবান দিয়ে খাওয়াচ্ছি, দাওয়াত দিয়ে খাওয়াচ্ছি, এটার কোনো বদলা নাই, বদলা চাই না। বদলা কার কাছে চাই না? আল্লাহর কাছে, বন্দার কাছে চাই না। শুধু বদলা তো ন, ওয়ালা শাকুরা, মাইনষে খাইয়ার আঁরে ধন্যবাদ দিয়ে ইয়ানও ন চায়। إنما نطعمكم لوجه الله। মানুষকে খাওয়াচ্ছি কার উদ্দেশ্যে? কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। لا نريد منكم جزاء, এটার জন্য কোনো জাযা বদলা চাই না। ওয়ালা শাকুরা, কৃতজ্ঞতাও চায় না, কৃতজ্ঞতাও চায় না, বদলাও চায় না। সব কিছু চায় কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ কোরআন শরীফে বলতেছেন, إن الإنسان لربه لكنود, নিশ্চয় নিশ্চয় বন্দা বড় অকৃতজ্ঞ। إن الإنسان لربه لكنود, আল্লাহর কাছে অকৃতজ্ঞ, আল্লাহর শুকরিয়া আদায় করে না, সে বন্দার কিভাবে কৃতজ্ঞতা প্রকাশ করবে? নাউজুবিল্লাহ।